দেশের কি অবস্থা বর্তমানে?
দেশের অবস্থা কি বলবো ভাই, দেখ কথা কি, দেশের অবস্থা খুব সিরিয়াস, আমরা অনেক কষ্ট করতেছি। দেশের অবস্থা এখন বর্তমান খুবই খারাপ, গরিবের জন্য অনেক খারাপ। দেশের শেখ হাসিনা সরকার যা করে দিয়ে গেছে উন্নতি, উন্নতি এখন আস্তে আস্তে সব ধ্বংস হয়ে যেতেছে। এক ইউনিট সরকার আসে এই অবস্থা খুব খারাপ করতেছে, সব বিদেশে পাচার করতেছে। বাংলাদেশের মানুষ এখন যে কষ্টে আছে, এ পর্যন্ত একটা শীত চলে গেল, একটা কম্বল আমরা পাইনি। সবাই সবকিছু চাইতে পারে না ভাই, এমন অবস্থা হয়েছে। কি গো আমার পুলিশ ভাইরা, সেনাবাহিনী বাইরে, একটা কথা বলি বারবার, সেনাবাহিনী তোমাদের হাতে এখন, তোমাদের হাতে সবকিছু, তোমরা এখনো সময় হয়ে যাও, এখনো সময় হয়া তোমরা শেখ হাসিনারে নিয়ে আসো, দেশটা সুন্দর করে গড়ো। শেখ হাসিনা না আসলে দেশটা সব ধ্বংস হয়ে যেতেছে। দেশের উন্নতি এখনো হাই হাই করতেছে মানুষ, আর কিছুদিন পরে মানুষ থাকবো না। একটা ভুলের কারণে, একটা মা ভুল করতেই পারে, মায়ের জাত, তার ভুল কারণে এত শ শ মানুষ মরে যাব। পুলিশ ভাই আমরা দেখে পলাইছি, সে ভাইগের গাছের তলায় লটকানে মারতেছে, লটকা লটকা মারতেছে, যে সাজা করতেছে, আরে আল্লাহ, এটি দেখার মতো কায়দা নাই। কচু গাছের মতন কাটবো মানুষরে। সেনাবাহিনী ভাই, আমি চোখে যেটা দেখছি সেটা কয়া যাব, মরে যাই যাব, দুঃখ নাই। প্রধানমন্ত্রী যে ঢাকা শহরে যা করে গেছে, এই সেতু মেতু করে রাস্তাঘাট উন্নতি বন্যা বহা দিচ্ছে। এখন ভাই, এখন কি অবস্থা ভাই, আমি প্রকাশ করতে পারি না, চোখে যেটা দেখছি। জীবনে কোনোদিন কোনো দল আসতে পারতো না, ছাত্র দল কয়দিন কয়দিন, এর মা বাপের তো, হে তো আমার বিয়ে হয় নাই, সে কেমনি দেশ চালাইবো ছাত্র দল? বাবা শোনা, এখন সময় আছে, শেখ হাসিনা সরকারের তাড়াতাড়ি নিয়ে আহেন, দেশটা সুন্দর মতন সাজান। দেশের এখনো সময় আছে, সময় চলে গেলে আর কিছু পাবে না। এমনি সব সব লয়ে যেতেছে বিদেশ, দেশ আমরা দেশ নাই। ও কানা করে হেলা দিছে, কানা হয়ে গেছে, কানা করে ফেলাইছে। এখনো সময় আছে সেনাবাহিনী ভাই, তোমাদের অনুরোধ করি যে 5 তারিখের পরে নিজে চোখে দেখছি, তোমরা যদি এই দল, আমি দল না সরা দিতে জীবনে হইতো না, জীবনেও পারতো না, এই সুবিধা হইতো না, জীবনে পারতো না, আসতে পারতো না। যেভাবে 5 তারিখে মাঠে ছিলাম তো দেখছি, যেটুকু দেখছি ভাই, জীবনেও আসতে পারে না, পঙ্গু পঙ্গু করে মারতেছে, ঘর বাড়ি আগুন ধরা পুরা ফেলতেছে। কি অবস্থা ভাই, এখনো সময় আছে, আপনারা অতি তাড়াতাড়ি ব্যবস্থা করে, নাহলে দেশ বাঁচাইতে পারবেন না। ইনু সব কিছু বিদেশে সব পাচার করে, বাংলাদেশে আর কিচ্ছু নাই। মনে করেন যে কি বলবা, বলার তো আর আমার শেষ নাই। যে তারা আইনি লোক, তাদের যদি মারে ঝুলাইতে পারে, আমরা কি সাধারণ মানুষ, আমরা কিছু না। গরিব মরতেছে না খায়া, গরিব মরতেছে না খায়া, এইরকম আমরা কি বলার আমাদের বললাম যে প্রকাশে বলতে পারি না, আমরা কথা বলতে পারতেছি না। দরকার ছিল আমাদের সবাই মনে করেন যে আমরা সবসময় বুক খুলে কথা কব, বুক খুলে কথা কব, যারা ভয়তে পালাতেছে। এ কারা এইরকম আগুন, বাড়ি ঘর দুয়ার সব জ্বালা ফেলতেছে, আগুন ধরা পুড়া ফেলতেছে। এদিকে মানুষই করে কি করে নাই প্রধানমন্ত্রী বলেন, কি করে নাই দেশটা, কি করে নাই? এই সেতু লক্ষ লক্ষ মানুষ আইতেছে, এই সেতু দেখ লক্ষ কোটি কোটি মানুষ, লক্ষ কোটি কোটি মানুষ এখনো কাঁদতেছে তার জন্য, রাস্তায় কাঁদতেছে, ঘরে কাঁদতেছে, মুখগুলো হাসতে পারতেছে না, কথা বলতে পারে না। তারা কি এত পুষে গেছে গা? হ্যাঁ, কেন পড়তেছে, কেন পচে গেল গা? এ দলটা কি অপরাধ করলো? এ দলটা কেন কি অপরাধে আজকে পচে গেল গা? একটা হলো বলে একটা গুলির কারণে, একটা গুলির কারণে তো সবাই তিলে তিলে মরতে পারে না। কিন্তু সরকার এসব বললাম না, সব চলে যেতেছে বাবা। বাংলাদেশের মানুষ আর না খায় মরে যাবো বাবা, না খায় মরে গেছে। এখন আর বাংলাদেশের মানুষ আর নাই, কেউ কথা বলতে পারে না, কাঁদতে পারে না, হাসতে পারে না, স্বাধীন মতন বেড়াইতে পারে না, স্বাধীন মতন চলতে পারে না। তাহলে এই বাংলাদেশে থাকতে না থাকা মরে যাওয়া ভালো। আমরা গরিব, আল্লাহ পৃথিবী গরিব মানুষ থাকতে, এ গরিবীরা হল সাধারণ মানুষ না খায় মরে যায়।